লক্ষীর ভান্ডার প্রকল্পে কিভাবে আপনি আবেদন করবেন, এবছর 2025 সালে নতুন নিয়ম কি কি চালু হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে কি কি শর্ত আপনাকে মানতে হবে, কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করবেন, কোথায় জমা দেবেন, সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনের যে সমস্ত শর্তগুলো রয়েছে সেগুলো পরপর একবার আলোচনা করব, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন, সঙ্গে কি কি ডকুমেন্ট দেবেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রাপ্তবয়স্ক মহিলারা এখানে আবেদন করতে পারবেন। বয়স যেটা বলা হচ্ছে 25 থেকে 60 বছর বয়সের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই 25 বছর বয়স যেটা ধরা হবে, এবছর আপনি 2025-এ আবেদন করছেন, অর্থাৎ 1/1/2025-এ আপনার বয়স হতে হবে 25 বছর। অর্থাৎ ডেট অফ বার্থ আপনার যে আধার কার্ডে রয়েছে সেই ডেট অফ বার্থ হতে হবে 1/1/2000 হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। যাদের বয়স বা ডেট অফ বার্থ আধার কার্ডে 1/1/2000 রয়েছে বা তার আগে রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন এবছর 2025-এ লক্ষীর ভান্ডার পাওয়ার জন্য। এছাড়াও যে সমস্ত শর্তগুলো রয়েছে, এই রাজ্যের যে কোনো পরিবারের মহিলা সদস্যরা এখানে আবেদন করতে পারবেন। তবে যে শর্ত রয়েছে এখানে বলা হচ্ছে সরকারি বা সরকারি নিয়ন্ত্রণাধীন কোনো সংস্থায় যদি আপনি কাজ করেন তাহলে আবেদন করতে পারবেন না, বা বিধিবদ্ধ কোনো সংস্থার যদি কর্মী হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন না। পঞ্চায়েত, পৌরসভা বা পৌর নিগমের স্থায়ী বা স্বশাসিত সংস্থায় বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কর্মে নিযুক্ত রয়েছেন বা চাকুরি করছেন, মাসিক উপার্জন রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে বুঝতে পেরেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে এই সমস্ত শর্ত আপনাকে মানতে হবে। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আপনার আধার লিঙ্কের যে সিঙ্গেল অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। যে ব্যাংক অ্যাকাউন্টে তথ্য দেবেন সেটা যেন আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট হয় এবং সেটাতে যেন আধার লিঙ্ক থাকে। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়া হয় মাসিক, আপনারা নিশ্চয়ই জানেন, এসসি এসটিদের ক্ষেত্রে 1200 টাকা এবং জেনারেল বা ওবিসিদের ক্ষেত্রে 1000 টাকা প্রতি মাসে দেওয়া হয়। এছাড়াও আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, যারা বিধবা ভাতা পাচ্ছেন তারাও চাইলে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে পারবেন। অর্থাৎ অন্য কোনো প্রকল্পের সুবিধা পেলে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করা যায় না। তবে শুধুমাত্র যারা বিধবা ভাতা পান, যদি আপনার বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হয় তাহলেও আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং দুটো প্রকল্পের সুবিধাই আপনি পাবেন। এবং বাকিদের ক্ষেত্রে একটি প্রকল্পের সুবিধাই আপনি এখানে পাবেন, অন্য কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকলে লক্ষীর ভান্ডার আপনি পাবেন না। তো এই বিষয়টাও আপনাকে মাথায় রাখতে হবে এবং কি কি নথি লাগবে বা কি কি জেরক্স এর সাথে অ্যাটাচ করতে হবে ফর্মের সাথে, সেগুলো এখানে বর্ণনা করা রয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স। আপনি যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনার যে কাস্ট সার্টিফিকেট রয়েছে তার যে জেরক্স সেটাও এখানে অ্যাটাচ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজের জেরক্স লাগবে, যেখানে আপনার নাম, আপনার ব্যাংকের নাম, আইএফএসসি কোড এবং এমআইসিআর কোড এবং অ্যাকাউন্ট নাম্বার স্পষ্ট লেখা রয়েছে, সেই পাতার জেরক্স দেবেন। অবশ্যই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দেবেন এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজ, রঙিন পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং যে সমস্ত জায়গাগুলো স্বাক্ষর করার কথা বলা হয়েছে ফর্মে সেগুলো আপনাকে স্বাক্ষর করতে হবে, ডিক্লারেশনের জায়গাগুলো সমস্ত কিছু। এবং যে সমস্ত জেরক্সগুলো এর সাথে অ্যাটাচ করে দেবেন সেগুলো সমস্ততেই স্বপ্রত্যয়িত করতে হবে, অর্থাৎ আপনার সেলফ অ্যাটেস্টেড করতে হবে। সমস্ত কাগজপত্রে আপনি সেলফ অ্যাটেস্টেড করে আপনার কাছাকাছি যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখান থেকে আপনি ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং সেখানেই ফর্ম ফিলাপ করে জমা করতে পারবেন। বছরের অন্যান্য সময় আবেদন করতে চাইলেও আপনি আপনার যে বিডিও অফিস রয়েছে, বিডিও অফিস, আর পৌরসভায় বসবাস করলে পৌরসভার যে অফিস রয়েছে সেখানে, এবং কেএমসির ক্ষেত্রে কেএমসিতে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখছেন আমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন করেছি। এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র, যেটা আপনি অফিস থেকেই সংগ্রহ করতে পারবেন বা আপনার যে দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে সেই ক্যাম্প থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে রঙিন পাসপোর্ট সাইজ ছবি আপনাকে আটকাতে হবে এবং যেগুলো এখানে বলা রয়েছে, যেভাবে ফিল আপ করতে বলা রয়েছে সেই জায়গাগুলোই আপনি পূরণ করবেন। অর্থাৎ যে সমস্ত জায়গাগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে এবং যথাযথ বক্সে আপনাকে টিক মার্ক দিতে হবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশন আইডি শুধু আধিকারিকদের জন্য, এই বক্সে আপনার কোনো কিছু লেখার প্রয়োজন হবে না, এই বক্সে আপনি ছেড়ে দেবেন। তারপরে এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ ব্যক্তিগত যে সমস্ত বিবরণ সেগুলো দিতে হবে। দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার ওনারাই দিয়ে দেবেন, ওখান থেকেই আপনি পেয়ে যাবেন। এরপরে স্বাস্থ্যসাথী কার্ড থাকলে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার আপনাকে এখানে উল্লেখ করতে হবে, আধার কার্ডের নাম্বার এই বক্সে উল্লেখ করবেন। তারপরে দেখুন আবেদনকারীর ফার্স্ট নেম, এখানে যে ফার্স্ট নেমের বক্সটা রয়েছে এখানে আপনার ফার্স্ট নেম এন্ট্রি করবেন, যেটা ইংরেজিতে বড় হাতের অক্ষরেই লিখবেন। তারপরে এখানে মিডিল নেম লিখবেন, তারপরে আপনার লাস্ট নেম লিখবেন। যদি মিডিল নেম না থাকে তাহলে এই জায়গাটা ছেড়ে দিয়ে তারপরে এখান থেকে লাস্ট নেম লেখাটা শুরু করবেন। তারপরে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন এবং ইমেল আইডি থাকলে দিতে পারেন অথবা এই বক্সটা আপনি ছেড়েও দিতে পারেন। এরপরে জন্ম তারিখ অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখলাম যে জন্ম তারিখটা হতে হবে 1/1/2000 বা তার আগে জন্ম তারিখ হতে হবে, তবেই আপনি 2025 সালের লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনার ডেট, এখানে মাস এবং এখানে জন্মের বছরটা উল্লেখ করবেন। এবং এখানে দেখুন ফাদার্স নেম, আপনার বাবার নাম এখানে লিখবেন, ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম, তারপরে লাস্ট নেম। তারপরে আপনার মায়ের নাম এখানে লিখবেন, এই বক্সে ফার্স্ট নেমটা লিখবেন, মিডিল নেম থাকলে মিডিল নেমের বক্সে লিখবেন, তারপরে লাস্ট নেম লিখবেন। স্পাউস নেম অর্থাৎ আপনার স্বামীর নাম এখানে এই বক্সে লিখে দেবেন, ফার্স্ট নেমের বক্সে ফার্স্ট নেম, মিডিল নেমের বক্সে মিডিল নেম এবং লাস্ট নেমের বক্সে লাস্ট নেম। অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নামের ক্ষেত্রে কোনো কিছু লেখার প্রয়োজন হবে না। এরপরে দেখুন এসসি, এসটি, ওবিসি এই সমস্ত কাস্টের মধ্যে হয়ে থাকলে আপনার যে শংসাপত্র নাম্বার অর্থাৎ সার্টিফিকেট নাম্বার, যেটা দেখবেন WB দিয়ে শুরু হবে, সেই সার্টিফিকেট নাম্বার এখানে উল্লেখ করবেন। আর যদি আপনি সাধারণ হয়ে থাকেন বা ওবিসি হয়ে থাকেন সেই ক্ষেত্রে আদার্সের ঘরে এখানে এই যে বক্সটায় এখানে টিক দেবেন। আর এসসি হয়ে থাকলে এসসির ঘরে টিক দেবেন, এসটি হয়ে থাকলে এসটির ঘরে টিক দেবেন, রাইট চিহ্ন দিয়ে দেবেন। এরপরে আপনার যোগাযোগের ঠিকানা সমস্ত কিছু লিখতে হবে, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার পুলিশ স্টেশন, আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি, তারপরে আপনার জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রামের নাম, হাউস বা বিল্ডিং নাম্বার যদি থাকে তাহলে এই বক্সে লিখে দেবেন অথবা ছেড়ে দেবেন। তারপরে আপনার পোস্ট অফিসের নাম এবং পিনকোড এখানে এন্ট্রি করবেন। এগুলো সঠিকভাবে ফিল আপ করবেন। তারপরে আপনার ব্যাংকের বিবরণ এখানে ফিল আপ করতে হবে। এখানে ব্যাংকের নাম লিখবেন, কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিচ্ছেন, যদি স্টেট ব্যাংক হয়ে থাকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে এখানে ব্যাংকের ব্রাঞ্চের নাম, কোথায় সেই ব্রাঞ্চটা রয়েছে সেই ব্যাংকের ঠিকানাটা এখানে লিখবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কেয়ারফুলি এখানে লিখে দেবেন এবং IFSC code এখানে লিখে দেবেন। তাহলে আপনার ব্যাংকের বিবরণ এখানে ফিল আপ হয়ে গেল। এবার দেখুন আপনাকে যে সমস্ত তথ্যগুলো বা জেরক্সগুলো এর সাথে দিতে হবে, সেই সমস্ত বক্সে এখানে টিক দেবেন। প্রথমত আপনি পাসপোর্ট মাপের রঙিন ছবি দিচ্ছেন, তার জন্য এখানে বক্সে টিক দেবেন। স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি বা জেরক্স দিচ্ছেন, আধার কার্ডের জেরক্স দিতে হবে, তার জন্য এই বক্সগুলোতে টিক দিয়ে দেবেন এবং সমস্ত জেরক্স এর সাথে সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ নিজের সই করে অ্যাটাচ করবেন। যদি আপনার এসসি এসটি সার্টিফিকেট থাকে তার জেরক্স আপনি দিয়ে দিচ্ছেন এবং এই বক্সে টিক দেবেন। ব্যাংকের পাসবুকের জেরক্স দিচ্ছেন, এই বক্সে টিক দেবেন। আদার্স কোনো কপি যদি দিয়ে থাকেন তাহলে এই বক্সে আপনি টিক দিতে পারেন। এরপরে দেখুন 3 নাম্বার পেজে সেলফ ডিক্লারেশনের একটা পেজ থাকবে, যেখানে আপনাকে এখানে স্বঘোষণা দিতে হচ্ছে যে আপনি যে সমস্ত তথ্যগুলো দিচ্ছেন সেগুলো জ্ঞানত সত্য এবং আপনি সরকারি চাকুরিজীবী নন বা মাসিক কোনো পেনশন বা স্যালারি পান না, আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, সেই হিসাবে একটা সেলফ ডিক্লারেশন দিচ্ছেন। এখানে আপনার সিগনেচার করবেন অর্থাৎ সই করবেন এবং ডেটটা এখানে লিখে দেবেন। তারপরে দেখুন আর একটা কপি রয়েছে এরই, এটা হচ্ছে আপনাকে রিসিভ কপি হিসাবে দেওয়া হবে। যখন আপনি জমা দেবেন তখন এই রিসিভ কপিটা আপনি পেয়ে যাবেন। এবং এই পেজটার একটু নিচের দিকে দেখবেন আর একটা পেজ থাকবে 4 নাম্বার পেজে, Aadhaar authentication page. Aadhaar authentication page অর্থাৎ আপনি যে আধার কার্ড এখানে দিচ্ছেন, আধার কার্ডটা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ওনারা ব্যবহার করবেন, তার জন্য আপনাকে স্বঘোষণাপত্র এখানে দিতে হবে। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে আধার প্রমাণীকরণের যে শর্ত রয়েছে সেগুলো আপনি মানছেন এবং আপনি এখানে স্বাক্ষর করবেন, আপনার নামটা এখানে লিখে দেবেন, সেই সাথে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। এই বক্সে লিখে দিয়ে আপনি সমস্ত ফর্মটা ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্টের কথা বা জেরক্সের কথা বলা হলো সেগুলো এর সাথে অ্যাটাচ করে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে জমা করে দেবেন বা আপনার বিডিও অফিসে জমা করে দিতে পারবেন। জমা করার কিছুদিন পর আপনি চাইলে অনলাইনে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাও চেক করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অর্থাৎ socialsecurity.wb.gov.in এই পেজে আসতে হবে। এই পেজেরও লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি এই পেজে আসতে পারবেন। এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন সার্চ করার জন্য বিভিন্ন রকম অপশান রয়েছে। প্রথমত অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে সেটা দিয়ে সার্চ করতে পারেন। আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে সেই মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে। তো আপনার কাছে যেটা রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার হলে মোবাইল নাম্বার সিলেক্ট করে মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। যে লেখাটা বা ক্যাপচারটা এখানে রয়েছে সেটা দেখে দেখে এই বক্সে ফিল আপ করবেন এবং সার্চে ক্লিক করে এগিয়ে যাবেন। তাহলে দেখবেন আপনার সমস্ত তথ্য এখানে শো হবে যে আপনার নাম এখানে রেজিস্টার হয়েছে কিনা বা সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, সমস্ত তথ্য, কোন কোন মাসের পেমেন্ট পেয়েছেন, কোন কোন মাসের টাকা পাননি, সমস্ত কিছু আপনি তথ্য এখানে পেয়ে যাবেন। আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।